ঠিক আছে, আমার সামনের বাইকটা দেখেন, এই যে 50-55 ধরেন, এবারে যে এখনই 60 চালানো যাইতেছে। তো রাস্তা যখন ফ্রি থাকে তখন 80 কিলোমিটার গতিতে এই রাস্তায় হুন্ডা চালানো। What's up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইজ, আমি আছি জিএমজিতে আর চলে আসছি আবার আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আসলে একটা টপিক আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই যে এখন দেখেন যে রাস্তায় কিন্তু জ্যাম, কারণ এখন অফিস টাইম, এখন প্রচুর পরিমাণে জ্যাম। আর এই জ্যামের মধ্যে আমাদের কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, মানে যতক্ষণ না পর্যন্ত ট্রাফিক পুলিশ রোড ক্লিয়ার করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু দাঁড়ায় থাকতে হয়, বিশেষ করে যারা এইসব প্রাইভেট কার নিয়ে চলাফেরা করে তাদের। আর যারা আমার মতো বাইক নিয়ে চলাফেরা করে তারা ঠিক এরকম সাইড সুইট দিয়ে একটু গ্যাপ ট্যাপ দিয়ে আমার মতো চলে যেতে পারে। তো এরকমই হইতেছে। তো বেসিক্যালি আসল বিষয়টা হইতেছে যে নতুন যে নিয়ম হইছে, সিটিতে 30 কিলোমিটারে বাইক চালাইতে হবে। তো একটু আগে আমি ক্যামেরাটা অন করলে পারতাম। তো আমি বাসা থেকে বের হওয়ার পর যখন আমি হাতিরঝিল দিয়ে আসছি, তো তখন আমার ওইখানে কিন্তু আমি দেখলাম যে গতি ছিল মানে 65-66 কিলোমিটার গতিতে আমি হুন্ডা চালাইছি। তো রাস্তা ফাঁকা ছিল এই জন্য চালাইছি। আর হাতিরঝিলের রাস্তা এরকম ফাঁকাই থাকে ম্যাক্সিমাম টাইম। আর শুধু হাতিরঝিল না, অন্যান্য যে সমস্ত রাস্তাগুলো আছে সেসব রাস্তাগুলোতেও কিন্তু যখন ফাঁকা থাকে তখন মোটামুটি ভালো স্পিডেই কিন্তু চালানো হয়। তো এই যে রাস্তাটা দেখা যাইতেছে, আচ্ছা আমি সাইকেলটা ক্রস করে নিই। তো এই যে রাস্তাটা দেখা যাইতেছে, এই রাস্তাটা যদি ফাঁকা থাকে, হ্যাঁ, এই রাস্তাটা যদি এরকম জ্যামজট না থাকে, সেই ক্ষেত্রে এই রাস্তাতেও কিন্তু প্রায় 45-50 কিলোমিটার গতিতে কিন্তু বাইক চালানো হয়। আমি চালাইছি, এর থেকে আরও ওভার স্পিডেও চালাইছি। তো একটা জিনিস দেখেন, এই দেখেন 33, 32, 31, ঠিক আছে, এই যে আবার একটু কমবে। তো কেন এটা হইতেছে যে আমি এইখানে স্লো করছি তার জন্য কিন্তু আবার কমছে, বাট নর্মালি কিন্তু এই জ্যামের মধ্যেও যে স্বাভাবিক গতিতে যে গাড়িগুলো যাইতেছিল ওই গাড়ির স্পিডের পরিধির সাথে আমার তাল মিলায় চলতে গেলেও কিন্তু আমার 33 কিলোমিটার গতি উঠছে, তাও কিন্তু এটা আসলে জ্যামের মধ্যেই, ঠিক আছে। রাস্তা ফাঁকা থাকলে তো অন্য হিসাব। আর এই যে গুলশানের যে রাস্তাটা, এই রাস্তাটাও মোটামুটি বেশ ভালোই বড় সড়ো। তো এই রাস্তা তো মনে করেন যে শুক্রবার শনিবার দিন, মানে আমি অন্যান্য ওয়ার্কিং ডেজগুলো বাদই দিলাম, যেমন দুপুর টাইমে রাস্তা ফ্রি থাকে ওয়ার্কিং ডেজেও, তো ওইটা বাদ দিলাম আমি। তো আপনার শুক্রবার শনিবারে আমি মাঝে মধ্যে এদিক দিয়ে চলাফেরা করি। তো এই রাস্তাতে প্রায় এমনও আছে যে 80 কিলোমিটার গতিতেও কিন্তু এই রাস্তায় হুন্ডা চালানো যায়, মানে রাস্তাটা এত ওয়াইড, আর রাস্তাটা যখন ফাঁকা থাকে মানে প্রচুর ওয়াইড, এই জন্যে মনে করেন যে ওভার স্পিড করলো বা 80 কিলোমিটার গতিতে চালাইলেও বোঝা যায় না যে 80 কিলোমিটার স্পিডে যে গাড়ি চলতেছে বা বাইক চলতেছে। তো এই জিনিসগুলা কিভাবে বাইকাররা মেনে নিবে? এই দেখেন রাস্তা জাস্ট ট্রাফিক রাস্তাটা ছাড়ছে, আর এইখানে বাইক আমার স্পিড দেখা যাইতেছে প্রায় 35, 36। এই দেখেন এটা ক্রস করার পরও যে আমি একটা স্বাভাবিক গতিতে যাইতেছি, এই দেখেন 40, কত, এই যে 45, 46, ঠিক আছে। আমার সামনের বাইকটা দেখেন, এই যে 50, 55 ধরেন এবারে যে এখনই 60 চালানো যাইতেছে। তো রাস্তা যখন ফ্রি থাকে তখন 80 কিলোমিটার গতিতে এই রাস্তায় হুন্ডা চালানো খুব একটা ঝামেলার কোনো কিছু না, সেটা বুঝতেই পারতেছেন। তাহলে একটা জিনিস বিবেচনা আপনারাই করেন, এই ইলজিক্যাল আইনটা কে মানবে? এই ইলজিক্যাল আইন আসলে আমার মনে হয় যে কেউই মানবে না, আমি নিজেই মানবো না। আমার এখন আবার দেখেন 43, 44, 45 এই কিলোমিটার গতিতে কিন্তু হুন্ডা এখন এই অবস্থায় চলতেছে as a working days and office time. তো এই টাইমে যদি এরকমভাবে চলে তাহলে তো ফাঁকা থাকা অবস্থা তো আপনারা বুঝতেই পারতেছেন। তাই সিটিতেও যদি এইভাবে চলে তো হাইওয়ের কথা তো বা এক্সপ্রেসওয়ের কথা তো আসলে কোনো কিছু বললাম না। তো 300 ফিটে যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, যে এদিকে একটু ফোকাস দেওয়া উচিত সরকারের। কারণ আমি মনে করি যে 300 ফিটে স্বাভাবিক ম্যাক্সিমাম ছেলেপেলে যায় 300 ফিটে আপনার মডিফিকেশন করা বা বিগ বোর করা বাইক নিয়ে ওরা গিয়ে ওভার স্পিডিং করে, তো ওদেরকে আইনের আওতায় আনুক, ওদেরকে মামলা দেখ। তো সামান্য 5-10টা মানুষের জন্য কিসের জন্য সব মানুষের সাথে এরকম করতে হবে বা এই ইলজিক্যাল যে আইনগুলো আছে এগুলো প্রয়োগ করতে হবে? তো এটা আসলে কোনো রকমভাবেই যৌক্তিক না। আমি এই ব্যাপারে আসলে কোনো রকমভাবেই একমত না, আমি নিজেই মানবো না, এই আইন কেউই মানবে না, আমি নিজেও মানবো না, ঠিক আছে। আসলে তো আপনাদেরকে আমি দেখাই দিলাম, যেটা ওয়ার্কিং ডেইসের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখালাম। যদি পসিবল হয় আমি আপনাদেরকে আর একটা ভিডিও করে দেখাবো যে নর্মাল যখন ফাঁকা থাকে গুলশান সোসাইটির আশেপাশে, যেমন গুলশান বনানী এদিক দিয়ে আমি একটা ভিডিও করে দেখাবো যে এমনি আপনার অফ ডেগুলাতে বা উইকেন্ডে মানে কি পরিমাণে স্পিডে এই রাস্তা দিয়ে চলাফেরা করা যায়। বা যে আমি যে এতক্ষণ প্রায় যে কত প্রায় 50-55 পর্যন্ত স্পিড আমি ভিডিওতে মনে হয় রেকর্ড হয়েছে, তো ওই স্পিডে আমি বাইক চালাইছি। কই পুলিশ চাইলে কি আমাকে এই রানিংয়ের মধ্যে আর এত মানুষের মধ্যে চাইলেই কি আমাকে মামলা দিতে পারবে, জরিমানা করতে পারবে? কখনোই পারবে না, আর কখনো সম্ভবও না। আসলে কোনো বাইকারই এটা মানবে না, শুধু শুধু এটা বলেও লাভ নাই, বিশেষ করে আমি নিজেই মানবো না। তো এই আর কি, তাছাড়া আর কি বলবো, মানে এটা আসলে আমার কাছে সম্পূর্ণ ইলজিক্যাল মনে হয়েছে, আমি আপনাদেরকে বলে দিলাম। এখন বাকি সিদ্ধান্ত আপনারা আপনাদেরটা যদি পারেন আমার কমেন্ট বক্সে জানাই দিন আপনাদের আসলে এই ব্যাপারটা নিয়ে কি মতামত আপনারা পোষণ করতেছেন। সো এই পর্যন্তই ছিল আমার এই ভিডিওটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।